তো এটা একটা রাস্তা।
অবশেষে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন মালদহ জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। মালদার বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের সাপমারি, ময়নাখোলা, গোয়ালপাড়া, মালডাঙ্গা, গুনাইডাঙ্গা এলাকার প্রায় হাজার হাজার বন্যা কবলিত মানুষ। শুক্রবার এই বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন জেলা শাসক। সম্প্রতি বেশ কয়েকদিন আগে হারিয়া নদীতে জল বৃদ্ধি পাওয়ার ফলে রাস্তা ভেঙে গ্রামে জল ঢুকে পড়ে, আর এরই জেরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। নদীর জল ঢুকে প্লাবিত হয় বামনগোলা ব্লকের বিস্তীর্ণ এলাকা, প্লাবিত কৃষিজমি সহ বহু গ্রাম। বর্তমানে জলযন্ত্রণায় ভুক্তভোগী বহু পরিবার। এদিন প্লাবিত এলাকা পরিদর্শন করেন জেলা শাসক, সঙ্গে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। এদিন সাপমারি গ্রামের বাসিন্দারা জেলা শাসকের কাছে হারিয়া নদীতে একটি সেতুর দাবি জানিয়েছেন, সঙ্গে বেহাল বিদ্যুৎ এবং পানীয় জলের সমস্যার কথাও তুলে ধরেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা গৌরপদ দাস জানালেন,
যাই হোক, আমাদের এখানে আমরা আজকে পঁচিশ তিরিশ বছর থেকে এই জায়গাটা কোনো দিন কোনো অনেক নেতা মন্ত্রীরা এসছে, কেউ সাপমারি গ্রাম, সাপমারি গ্রাম এই ব্রিজটা মহাদেবপুর মৌজা, এই ব্রিজটা অনেক দিন থেকে আমরা বলছি, কোনোদিন কেউ করেনি।
কোন জায়গা উল্লেখ করুন, নাম, কোন জায়গা?
এবার যাই হোক, উপর থেকে অনেক বিডিও এসডিও অনেক এসছে, ওরা দেখে গেছে। আমরা দাবি রেখেছি যে যাতে আমাদের এই ব্রিজটা করা হয়। আমরা খুব আবেদন করছি যাতে এটা হয় সুষ্ঠুভাবে, এটাই আমরা মানে
ডিএম সাহেব আসছিলেন, দেখা করে গেলেন আপনাদের সাথে।
ডিএম সাহেব এসে দেখা করে গেল, বিডিও এসডিও সবাই এসছে, দেখে গেল। আমরা এই জলমগ্ন এইভাবে পড়ে আছি, এই এই অবস্থা আমরা আছি। এটা আপনাদের কাছে আমরা সবার কাছে দাবি করছি যে আমাদের এই ব্রিজটা করা হোক।
এ বিষয়ে মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস জানান,
আজকে আমরা গোবিন্দপুর মহেশপুর অঞ্চলে যেসব মানুষ বন্যা প্লাবিত জায়গায় রয়েছে তাদেরকে কিছুটা হলে আজ মানে সাহায্য করার জন্য আমাদের সভা জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম এবং আমাদের ডিএম সাহেব তারা সকলেই এসেছিলেন এবং আমাদের যে এই অঞ্চলের প্রধান সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে সকলে আমরা এখানে এসে কিভাবে কি করা যায় সেই দিকটা পর্যবেক্ষণ করে দেখলাম।
হুম হুম কি পরিস্থিতি দেখলেন এলাকায়?
এলাকার পরিস্থিতি যেটা রয়েছে এখনো জলের তলায় আংশিক রয়েছে, কিন্তু জনগণ যেটা রয়েছে সেই জনগণের তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি। তবে আমাদের যেটা চাষাবাদ, মূলত আমাদের এটা বরেন্দ্র এলাকা, সেই এলাকায় চাষাবাদটা মেইন হয়। যে সামনে যে চাষটা, ধান চাষটা, সেটা মেইন। সেদিক থেকে দাঁড়িয়ে সমস্তটা জলের তলায় রয়েছে।
দিদি চা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.